ভালো থাকতে হলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ করে থাকাটা শিখতে হয়। কেননা সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। অনিচ্ছা থাকলেও মাঝে মধ্যে নিজেকে সরিয়ে আনতে হয়। বন্ধক রাখা যায় অনেক কিছুই, তবে কখনোই আত্মসম্মান নয়। মানতে কষ্ট হলেও এটাই সত্যি। প্রেম করে বিয়ে করার চেয়ে অসম্পূর্ণ ভালোবাসাগুলির মধ্যে বেশি ভালোবাসা থাকে। একাকিত্বে ভোগা মানুষগুলোর সাধারণত কথা বলার মতো কেউ থাকে না। এরা কথা বলে শুধুমাত্র চোখের জলের সাথে। তবে হ্যাঁ, একা থাকা শিখতে গিয়ে যেন নিজের মধ্যেই স্বার্থপরতা চলে না আসে। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনই কিছু মানুষকে যত আপন মনে হয়, আসলে সে কখনো ততটা আপন নয়। ভালোবেসে ঠিক কতটা মানুষ চেনা যায় জানি না, স্বার্থ ও মিথ্যার আশ্রয়ে বোঝা যায় কতটা বেইমানি। একটা কুকুরকে তিন দিন খাওয়ালে তিন বছর মনে রাখবে, কিন্তু একটা মানুষকে তিন বছর খাওয়ালেও তিন দিনও মনে রাখবে না। বন্ধু জীবনে অনেক আছে, তবে স্কুল লাইফের বন্ধুরা একটু বেশি স্পেশাল হয়। আজ যাকে তুমি সাধারণ ভেবে অপমান করে ছেড়ে চলে যাচ্ছ, তাকেই কেউ অসাধারণ বানিয়ে একদিন সুখে সংসার করবে। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটাই যদি অশিক্ষিত থাকে। অল্প বিস্তর স্বার্থ সব প্রাণীই বোঝে, একমাত্র মানুষই ভালোবাসাতেও স্বার্থ খোঁজে। তুমি নিজের জায়গা ছেড়ে দাও একবার, এই পৃথিবীতে কেউ না কেউ তোমার জায়গা ঠিক দখল করে নেবে। তাই চোখের জল মুছে উঠে দাঁড়াও, লড়াই করো নিজের সাথে। তুমি একাই পারবে সফলতা ছিনিয়ে আনতে। শুধু একবার বিশ্বাস রাখো নিজের ওপর। সৎ পথে কাটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। দুনিয়াটা এমনই, গুরুত্ব দিলে করবে অবহেলা, গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। যতক্ষণ তুমি অন্যের কথা শুনে চলবে, হাজার অপমানেও মুখ খুলবে না, ততক্ষণ তুমি ভালো। আর যখন থেকে তুমি নিজেকে নিয়ে ভাবতে শুরু করবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, তখন থেকেই তুমি অন্যের কাছে খারাপ হয়ে যাবে। শ্রদ্ধা করলে কেউ ছোট হয়ে যায় না, আর ঘৃণা করলেও কেউ বড় হতে পারে না।
কারো ভদ্রতাকে তার দুর্বলতা ভেবো না। ভদ্র মানুষ জানে কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। অতিরিক্ত প্রত্যাশা বা লোভ আর অন্যের ভালো দেখে হিংসা করা মানুষকে সবচেয়ে বেশি দুঃখে রাখে। এই দুইটা জিনিস বাদ দিতে পারলে তার মতো সুখী আর কেউ নেই। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। সম্মান কিংবা ভালোবাসা দুটোই মৃত্যুর পরে মেলে। ভালোবাসাগুলো তখনই সফল যখন সম্পর্কে থাকা মানুষগুলির একে অপরের প্রতি গুরুত্ব, বিশ্বাস, শ্রদ্ধা সব সমান থাকে। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। কাউকে অপমান করার আগে দুবার ভাববেন। মনে রাখবেন, সময় সব সময় এক থাকে না। কি জানি কাল হয়তো সেই অপ্রয়োজনীয় মানুষটিকে আপনার কোনো প্রয়োজনে লাগতেও পারে। যে নিজেকে চেনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না। অন্য কাউকে বদলানোর অনর্থক চেষ্টা না করে নিজেকে খানিকটা বদলে নাও। তাতে সমস্যার সমাধান না হলেও সমস্যাটাকে আর সমস্যা বলে মনে হবে না। আমরা প্রায় চন্দ্রবিন্দুর মতো, কারো জীবনে থাকলে হয়তো সুন্দর, না থাকলেও উচ্চারণে ভুল হয় না। সহ্য করে থাকো, ধৈর্য ধরো, একদিন সুখের দিন তোমারও আসবে। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশিক্ষণ সময় লাগে না। কারো সাথে নিয়মিত কথা বলার অভ্যাস করো না, এতে সময়ের সাথে সাথে মায়া বাড়বে, সাথে কষ্টও। রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার, কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি। জীবনে কিছু পাই আর না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। মানুষ সব সময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া আর কোনো গতি থাকে না। সম্পর্কে নিজের থেকে অন্যকে বেশি ভালোবাসতে ও গুরুত্ব দিতে নেই, কারণ মানুষটা তোমাকে সহজলভ্য ভেবে নেয় এবং সম্মানের বদলে তোমাকে অপমান ফিরিয়ে দেয়।
অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজন পরিচয় দিতে লজ্জা পায়। বেশিরভাগ ক্ষেত্রে আপনি মানুষকে যত বেশি মূল্যায়ন করবেন, সে তত বেশি আপনাকে অবহেলা করবে। বুদ্ধিমান মানুষেরা কখনোই প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের অপেক্ষা করে, আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করে জানে। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক নষ্ট হয়। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলি। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার আগে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, তেমনই মানুষের কাছাকাছি আসলে তার আসল রূপটা দেখা যায়। মন খারাপ থাকতেই পারে, সময় খারাপ যেতেই পারে, লোকে কটু কথা বলতেই পারে। তুমি শুধু ধৈর্য ধরো, অপেক্ষা করো আর পরিশ্রম করো, দেখবে তুমি সফল হবেই হবে। একজনকে ভুলে থাকার জন্য আরেকজনকে ব্যবহার করা ঠিক নয়। মানুষের খুব কাছে কখনো যেতে নেই, তাতে আকর্ষণ কমে যায়। বেশি উপার্জন করাটা গর্বের বিষয় নয়, বরং সৎপথে উপার্জন করাটাই হলো গর্বের বিষয়। জীবন খাতার সব অঙ্কগুলোর ভাগশেষে শূন্য আসে না। ভাবছ মানিয়ে নিয়েছি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে, মোটেও না, বরং তোমার ওপর আরও কিছু বোঝা এসে চাপবে। না পাওয়ার যন্ত্রণা থেকে পালিয়ে বাঁচা যায় না, এর থেকে শিক্ষা নিয়ে জীবন যুদ্ধে জিততে হয়। একদিন হয়তো আমাদের কাছে সব কিছুই থাকবে, শুধু থাকবে না অবহেলায় হারানো সময়টুকু। বেঁচে থাকাই যেখানে কঠিন, সুখ খোঁজা সেখানে নিতান্তই বিলাসিতা। হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা। সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকেই নিজে ভালো রাখতে হয়। পৃথিবীর এক অদ্ভুত নিয়ম, থাকতে মূল্য বোঝে না, অথচ হারিয়ে গেলেই সবাই খোঁজে। বেশিরভাগ মানুষ তার প্রিয় মানুষটির জন্য অনেক কিছুই ত্যাগ করে, কিন্তু তারা এটা বোঝে না যে তার প্রিয় মানুষটি তাকে ত্যাগ করতে শুরু করেছে। এমন একজন মানুষকে দিন শেষে দরকার, যার সাথে থাকলে মানসিক শান্তি পাওয়া যায়, যাকে সারাদিনের গল্পগুলো, নিজের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথাগুলো বলা যাবে।